বলেন তো খালিদ বিন ওয়ালিদ রাজি আল্লাহ তালাহকে আল্লাহ রসুল ইসলাম কি কাজে লাগিয়েছিলেন অনেক পরে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন কিন্তু যুদ্ধের অভিযানে পাঠিয়েছেন এবং পরবর্তীতে তিনি সেনা প্রধান হয়েছিলেন মুসলিম ব্যাটালিয়নের কারণ উনি ওয়ার স্ট্র্যাটেজি জানতেন ওনার আক্রমণের কারণে তো বহুদের প্রান্তরে মুসলিমরা প্রায় নাস্তানা বুধ হওয়ার অবস্থা তাই না অনেক পরে আল্লাহ তালা ওনাকে ইসলামের জন্য কবুল করলেন তাহলে উনি ওয়ার স্ট্র্যাটেজি জানতেন ফলে রাস্তা ওনাকে যুদ্ধের জন্য কাজে লাগিয়েছেন তাহলে সবাইকে একটা দিলে হবে না প্যারাসিটামল তিন বেলা সবার জন্য হবে নাকি যার যে রোগ সে অনুযায়ী প্রেসক্রিপশন হ্যাঁ খালিদ বিন ওয়ালিদ রাদি আল্লাহ তালাহ তিনি সমর্বিত ছিলেন রণকৌশলী ওনাকে বানিয়েছেন সেনা প্রধান আওয়াজ করে বলুন কি প্রধান উনি সেনা প্রধান হয়েছিলেন আচ্ছা আপনার আল্লাহ নাম শুনেছেন নিশ্চয়ই তো যুদ্ধের ময়দানে পাঠিয়েছেন না ওনারা পাঠিয়েছেন ওনারা দিয়ে কি করছেন বলেন কবিতা লিখতেন ওনার কাব্য প্রতিভা ছিল উনি বেসিকলি যুদ্ধ করতে জানতেন না এজন্য রশেদ ইসলাম যুদ্ধে ওনাকে পাঠাতেন না বিভিন্ন যুদ্ধে ওনাকে না পাঠিয়ে নারীদেরকে মদিনার নারী শিশু ভালনারেবল যারা আছে তাদেরকে দেখভাল করার জন্য মদিনায় উনি রেখে যেতেন কারণ তালা ওনাকে কাব্য প্রতিভা দিয়েছিলেন ওনার একে কবিতা পড়লে গায়ের লোম খারা হয়ে যায় ইউল হ্যাভ বামস লিটারেলি আপনার গায়ের পশম দাঁড়িয়ে যাবে এবং উনি ওনার কবিতা দিয়ে মুসলিমদেরকে সাহাবিদেরকে উজ্জীবিত করতেন মসজিদে নবুবিতে আল্লাহ রাসু ইসলাম ওনার মেম্বারের পাশে শুধু হাসান বিন সাহবেতের রাদে আল্লাহর জন্য আলাদা একটা মেম্বার বানিয়েছিলেন যে হাসান তুমি ওখানে উঠে কবিতা লিখে আমার সাহাবাদেরকে উজ্জীবিত করবে যে জন্য আল্লাহ আকবর তাহলে একজনকে সেনা প্রধান আরেকজনকে জাতীয় কবি আরেকজনকে হাসান বিন সাহেবেত রাদ আল্লাহ তালাকে কি বানালেন জাতীয় কবি বানালেন আচ্ছা হুজাইফা ফাইবনেল ইয়ামান রাদ আল্লাহ উনার ছিল ডিটেকটিভ মাইন্ড এজন্য জন্য ওনাকে রসে ইসলাম মদিনার গোয়েন্দা বিভাগের প্রধান বানিয়েছেন হেড অফ ডিটেকটিভ ডিভিশন ইয়ামান ছিলেন মদিনার কি হেড অফ ইন্টেলিজেন্স গোয়েন্দা বিভাগের প্রধান মহাদিবনে জবাল রাদি আল্লাহ আনহু প্রশাসনিক কাজ খুব ভালো বুঝতেন মদিনার সবচাইতে বড় সিনিয়র আমলা ছিলেন মদিনা রাষ্ট্রের মদিনা রাষ্ট্রের সবচাইতে সিনিয়র আমলা মহাদিবনে জবাল রদি আল্লাহ আলানহুকে রাসুল ইসলাম কবিতা লেখার দায়িত্ব দেন নাই গোয়েন্দাগিরি করতে দেন নাই ওনাকে ইয়ামানের গভর্নর করে পাঠিয়েছেন সুবাহ আল্লাহ তাহলে যার যে যোগ্যতা তাকে সেই জায়গায় কাজে লাগানো এটাকে বলে অন্টারপ্রোনাল মাইন্ডসেট বলে গুড যার যে দক্ষতা তাকে তার ওই দক্ষতা দিয়ে ইসলামের সেবা করতে উৎসাহ দিতেন যখনই কোন প্রতিভাবান সাহাবিকে তিনি দেখেছেন তিনি ইসলামের জন্য সেই প্রতিভাকে কাজে লাগানোর চেষ্টা করেছেন একজন কি দিয়ে সবটা করেননি আমাদের সমাজে একটা ভুল ধারণা আছে আমরা অনেকে একজনের কাছ থেকে সব কামনা করি একজন সব করতে পারে না পারে যারা পারে ও কোনোটাই পারে না সব পারে একটু একটু পারে তো রাসুস ইসলাম ট্যালেন্ট হান্টার ছিলেন যার যেখানে ট্যালেন্ট তাকে ওই কাজে লাগাতেন ছোট্ট একটা উদাহরণ দেই আর আল হালাবিয়া থেকে নেয়া একটা বিখ্যাত সিরাতের গ্রন্থ বদরের যুদ্ধে রাসুদ্সে ইসলাম বদরের মাঠে সেনা ক্যাম্প স্থাপন করলেন কি ক্যাম্প সেনা ক্যাম্প স্থাপন করলেন আলহেবাব ইবনুল মন্দির রদ্দে আল্লাহ তা আলান হই এক সাহাবী উনি বললেন ইয়া রাসুল আল্লাহ এই যে সেনা শিবির যে এখানে স্থাপন করলেন এটা কি আপনার নিজের ইচ্ছায় না আল্লাহর আদেশে দেখেন সেনাপতির কোন সাধারণ সৈনিক এই প্রশ্ন করতে পারে করলে চাকরি থাকবে কিন্তু রাসুলসাহ ইসলামের কাছে সাহস নিয়ে আল বিবনুল ইবনুল মন্দির বলে ইয়া রাসুল্লাহ এই যে সেনা শিবির স্থাপন করলেন এটা কি আপনার ইচ্ছায় নাকি এটা ওয়াহি রাসুল বললেন না এটা ওয়াহি না এটা ওয়াহি না বাল হুয়া রুয়াল হারবুয়াল মাকিদা না এটা যুদ্ধের কৌশল হিসেবে আমি করেছি আল হুবাব ইবনুল মুনজির বললেন ইয়া রাসূলুল্লাহ তাহলে সঠিক জায়গায় সেনা ক্যাম্প স্থাপন হয় নাই রাসূলের দিকে তাকিয়ে বলতেছেন যে আপনি যেখানে করছেন ওখানে ঠিক হয় নাই ইয়া রাসূলুল্লাহ আপনি অবয় দিলে আমি বলতে পারি কোথায় ঠিক হবে রাসূল সাল্লাল্লাহু বললেন তাই আমি যেটা করছি এটা ঠিক হয় নাই তাহলে কোনটা ঠিক বলো উনি বললেন ওই যে বদরে একটা কুয়া আছে যেখানে পানির ব্যবস্থা আছে ওইটার সামনে ব্যারিকেড দিয়ে আমাদের শিবির করতে হবে তাহলে আমরা বদ্দরের কুয়া থেকে পানি খাইতে পারবো সারা দিন পানি খাব আর কাফিররা যুদ্ধে তো মারা যাবে পানির অভাবে মারা যাবে সুহানлла পড়বেন না রসুল সাহেব বলে আরে তাই তো তুমি তো ঠিকই বলেছ এভাবে তো আমি ভেবে দেখিনি আবার তিনি অ্যানাউন্স করে দিলেন যে সেনা শিবির এখানে যেই তাবু টাঙ্গানো হয়েছে এখান থেকে মুভ করে আল্লাহবাব যেখানে ইন্ডিকেট করেছে ঠিক ওই জায়গায় যে শিবির স্থাপন করো তাহলে আওয়াজ করে বলুন ওপেন মাইন্ডেড না ন্যারো মাইন্ডেড আমরা অনেক সময় আমাদের অধীনস্থদের কথা শুনতে যাই না অনেক সময় অধীনস্থদের মাথা থেকেও দারুণ দারুণ দুর্দান্ত আইডিয়া চলে আসতে পারে ইগনোর করবেন না সব সময় আপনি দেখবেন যে তার কাছ থেকে ভালো আইডিয়া এসছে কিনা তাহলে রাসুল সাহা ইসলাম এটাকে ইগনোর না করে অ্যাকোমোডেট করলেন আমার প্রিয় নবী বলেন ওপেন মাইন্ডেড ছিলেন না ন্যারো মাইন্ডেড সবাই বলবেন গ্যালারির সবাই আওয়াজ করে তিনি ওপেন মাইন্ডেড না ন্যারো মাইন্ডেড ছিলেন রসুল্লাহ সাল আলি আলহিহাল্লাম ওপেন মাইন্ডেড ছিলেন যে কেউ ওনাকে অ্যাপ্রোচ করতেন পারতেন ইজিলি হি ওয়াজ ভেরি অ্যাপ্রোচেবল ছোট বড় আবাল বৃদ্ধ বনিতা ওনার সাথে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করতো ভয় পেত না এজন্য সিরাতের পরতে পরতে দেখবেন এক শিশু এসে প্রশ্ন করে নারী এসে প্রশ্ন করে বৃদ্ধ এসে প্রশ্ন করে বন্ধু এসে প্রশ্ন করে শত্রু এসে কনভারসেশন করে সবাই এসে ওনার সাথে কথা বলতে পারত সুবাহ এবং এগুলো উনি অ্যাকমোডেট করতে পারতেন কি করতে পারতেন অ্যাকোমোডেট করতেন তো এটা আপনারা সবাই খুব বেশি শোনেন অন্টারপ্রোনারশিপ অন্টারপ্রোনাল অন্টারপ্রোনাল মাইন্ডসেট আসলে অনেক কিছুর সমন্বয়ে হয় এক নম্বর যার অ্যাটিটিউড যাদের থাকে সলিউশন ফোকাসড ফোকাসড নট প্রবলেম প্রবলেম সৃষ্টি হইলে ওই ফোকাস না করে কিভাবে সলিউশন করা যায় ওই দিকে ফোকাস করতেন এরপর যে হিউম্যান রিসোর্সের ভালো ম্যানেজ করতে পারে রিসোর্স কম কিন্তু টু টেক দ্য বেস্ট আউট অফ দিস রিসোর্স অনেকে দেখবেন যে ছোট্ট জিনিসকে অর্গানাইজ করে এত সুন্দর প্রেজেন্টেশন করে আবার অনেকের অনেক আছে কিন্তু সেটাকে প্রেজেন্ট করতে পারে না এরকম আছে না নেই রাসুসাম অল্প রিসোর্স দিয়ে অনেক বড় কিছু অ্যারেঞ্জ করতে পারতেন সুবাহান আল্লাহ এবং হি ওয়াজ এ ভেরি গুড ট্যালেন্ট হান্টার রাসুসাম একজন চৌকস ট্যালেন্ট হান্টার ছিলেন একবার রাতের নামাজ সম্ভবত এশার নামাজ খুব ছোট্ট করে শেষ করে দিলেন তো সাহারা জিজ্ঞেস করলেন রাস্তুল্লাহ নামাজ তো এত তাড়াহুড়ো করতে আপনাকে কখনো দেখিনি তিনি বললেন আমি নামাজের মাঝখানে এক ছোট্ট বাচ্চার কান্না শুনেছি আনাসাদিল্লা বার্না করেন যে কানার অফিস সিস্টাম বুকা আ মা অম্মি আমি যখন নামাজে ইমামতি মামতি করছি পেছনে মহিলাদের কাতারের ওখান থেকে একটা ছোট্ট শিশুর কান্নার আওয়াজ আমার কানে আসলো দেখেন কি সেন্স? মনে পেছনের কাতারে মায়ের কষ্ট হচ্ছে। মাটা বাচ্চাটাকে নিয়ে এসছে উইমেন প্রেয়ার হলে তাকে বাচ্চাটাকে ম্যানেজ করতে বা সামলা সামলাতে মায়ের বড্ড কষ্ট হয়ে যাচ্ছে আমার মনে হচ্ছে এজন্য আমি নামাজটা একটু শর্টকাটে শেষ করে দিয়েছি ইমাজিন আমরা পেয়েছি কিরকম কনসিডারেট ছিলেন কতটা সুবিবেচক ছিলেন অন্যের প্রতি কতটা সহানুভূতিশীল ছিলেন তিনি অন্যের যাতে কোন সমস্যা না হয় এটা খেয়াল করতেন মহাদিব নজাবল রানহকে মদিনার পাশেই এক মসজিদের ইমাম করে পাঠালেন উনি ইমামতের দায়িত্ব পেয়ে একবার মাগরিবের নামাজে সুরা বাকারা ল শুরু করলেন তো ওনার হয়তো তেলাওয়াত করতে করতে একটা ইমোশন চলে আসছে উনি তো সুরের ঝঙ্কার দিয়ে তেলাওয়াত করতেছেন এখন যারা ছিল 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 এরা এরা সব কৃষিজীবী দিন পোট দিয়ে খেজুর গাছে পানি দিয়ে যান যায় যায় কোন রকম খরচ পেরে যায় ঘুমাইতে হবে এই সাহাবিরা যখন পিছনে দাঁড়াইছে আর উনি ধরছে কনসুরা সুরাতুল বাকারা এখন ওনারা তো আর থাকতে পারে না ওনার সাথে থাকতে না পারে এক সাহাবি নামাজ রেখে দিয়ে ডাইরেক্ট রাসুলের কাছে কারণ বড় হুজুর তো আছে মোদী নাই যে বিচার দিছি আর রাসুল্লাহ দেখেন এমন একজন কি ইমাম করে অ্যাসাইন করেছেন উনি মাগরিবের সালাতে সুরা বাকারা পরে আর আমরা হচ্ছি কৃষিজীবী শ্রমজীবী সাহাবি আমাদের তো এত বড় কেরাতের সাথে জয়েন করা সম্ভব না রাসুল ইসলাম রেগে গেলেন চেহারাটা আগুনের গোলার মতো লাল হয়ে গেল মহাদীবনে জ্বাল রাদেল্লাহ তালাহুকে ডেকে পাঠালেন ডেকে বলেন আফত চান উন আন্তয়া মহা তুমি কি ফিতনা সৃষ্টি করতেছো ওখানে পাঠাইছি কমিউনিটির ইউনিটি ধরে রাখার জন্য তুমি ওখানে যে ফিতনা সৃষ্টি করতেছ তুমি কি সাব্বি হিসমা রব্বিক আলা আলা এই সূরা তোমার মুখস্থ নাই ওদ্দ হা ওল্লাইলি রা সাজা পারো না অশ্বম শ্রী এটা মুখস্থ নাই তো তুমি কেন এই সূরাগুলো দিয়ে নামাজ পড়াও না কেন পড়াও না এরপর তিনি বললেন যখন ইমামতির সুযোগ পাবে সুযোগ পেয়ে লম্বা কেরাত ধরো না ছোট্ট কেরাত দিয়ে নামাজ শেষ করো কেননা তোমার পেছনে বয়স্করা আছে মুরুব্বিরা আছে অসুস্থরা আছে জাল হাজা তার একটা জরুরি কাজ পড়ছিল যাচ্ছিল হঠাৎ মাগরিবের আজান ভাবলো রাস্তার পাশে যেহেতু আজান দিছে নামাজটা পড়ে নেই নামাজে ঢুইকে দেখছে আপনি সুরা বাকারা ধরছেন তো বেচারা কি কাজ করবে না কি করবে আর তার তো নিয়ত ছিল ফরজ নামাজটা পড়ি যে বাস ধরবো এখন আপনি ধরছেন কোন সুরা বাকারা দেখেন রাসুল ইসলাম বললেন যখন ইমামতির চান্স পাবে ছোট সুরা পড়বে আর যখন তুমি একা পর্বে ফালিউ তবিলমা আসা যত লম্বা করতে মনে চায় করো রুকু করো লম্বা সেজদা করো লম্বা কেরাত করো লম্বা রাসুসাহ ইসলাম তো রাতে আধা ঘন্টা চল্লিশ মিনিট প্রথম রাখা তো কেরাত পড়তেন এরপরে আবার চল্লিশ মিনিট রুকুতে থাকতেন রুকু থেকে দাঁড়ায় আবার চল্লিশ মিনিট আবার সেজদায় যে চল্লিশ মিনিট এরপরে সেজা থেকে দুই সাজদান মাঝখানে আবার চল্লিশ মিনিট দুই দিয়ে এরকম রাত শেষ করে দিছে এই মাইন্ডসেট ছিল সাত নাম্বার মাইন্ডসেট হচ্ছে কনসিডারেট মাইন্ডসেট কনসিডারেট মানে হচ্ছে সুবিবেচক যার বিবেচনা আছে অথবা যে অন্যের প্রতি সহানুভূতিশীল উচ্চ বিবেকবুত সম্পন্ন ব্যক্তিত্ব ইসলাম হি ওয়াজ দ্য ম্যান অফ সিক্স সেন্সেস ওনার ছয়টা সেন্স কাজ করতে একসাথে কয়টা আমাদের করে কয়টা পাঁচটা তো আল্লাহ দিছে অনেকে তিনটাও কাজ করে না কোন দিক দিয়ে কি হচ্ছে দিন দুনিয়ায় নাই সে একেবারে অন্য জগতের মানুষ কি হচ্ছে চোখ কান খোলা নাই কিছু জানা নাই কিন্তু রাসূল শেষ হিউজ ম্যান অফ সিক্স সেন্সেস কোথায় কে হচ্ছে কার একটু অসুবিধা হয়ে যাচ্ছে কার একটু সমস্যা খুব অন্যের ব্যথায় বেশিত ছিলেন অন্যের দুঃখে দুঃখী ছিলেন অন্যের প্রতি সহানুভূতি ছিলেন ম্যান অফ সিক্স সেন্সেস ছিলেন তিনি সিরাত থেকে দু একটা উদাহরণ দেখেন তো আপনার লম্বা যদি পড়তে মনে আছে আপনি তো আপনার ব্যক্তিগত নফল সালাতে এভাবে লম্বা করবেন কিন্তু আমাদের হয়ে গেছে উল্টা কি নামাজ কোন রকম রুকুশেষ দেয় এরকম হয়ে গেছে না অনেকটা কিন্তু ইমামতির সুযোগ পেলে মাসা আল্লাহ আল্লাহ আকবার এইবার শুরু হয়েছে শেখ সুদাইসির কণ্ঠে এই লম্বা করে এখন পেছনে মুসল্লিদের কি কি দশা ওইটা আর আমরা খেয়াল করি না না আমাদেরকে অন্যের প্রতি সহানুভূতিশীল হতে শিখিয়েছে ইসলাম কনসিডারেট হতে শিখিয়েছে সুবিবেচক হতে শিখিয়েছে যেটা রাসুসা ইসলাম করেছেন এবং রাসুলসাহ ইসলাম কোন কাজে কাউকে পাঠালে ওনার বিখ্যাত সে বাণীটা বলে দিতেন যে সহজ করে উপস্থাপন করো কঠিন করো না সুসংবাদ দিও মানুষকে দিন থেকে ভাগিও না আমরা মানুষকে ভয় দেখাই আমরা এত কঠিন করে ইসলামকে উপস্থাপন করি মানুষ বলে আগে যেটা করতাম ওইটাই ভালো আমরা জন্য দিনকে কঠিন না করি আমাদের কোনো কারণে যেন মানুষ ইসলাম থেকে ভেগে না যায় আরেকটা উদাহরণ দেখুন একবার মাগরিবের কিংবা এশান নামাজের রাসুস ইসলাম লম্বা সেজদা দিলেন এত লম্বা সেজদা তিনি কখনো দেন না নামাজ শেষে সাহাবারা জিজ্ঞেস করলেন এরাস আপনি কি নামাজের মাঝখানে অসুস্থ হয়ে গেলেন নাকি অথবা কোরআনের আয়াত নাজিল হলো নাকি ওহৈ নাজিল হলো নাকি রসদ ইসলাম বললেন খুল্লুদা আলী কালামী এখন ওলা খিন্নাব্নি ইরতাহালানি ও কারিহতু ও আজজিলাহু হাত্তা ইয়াহদিয়া হা জাতা বললেন না অসুস্থ হই নাই ওহৈ নাজিল হই নাই আমি যখন শেষদায় গিয়েছি আমার দুই ছোট না নাতি হাসান হোসেন আমার কাদের উপরে ঝেপে বসেছে যতক্ষণ না ওরা খেলা শেষ না করে নিচে নেমেছে আমি শেষ দায় লুটিয়েছিলাম নেমেছে এরপরে মাথা উঠিয়েছি আমার মাথা উঠানোর কারণে ওদের খেলার একটু ডিস্টার্ব হবে এই জন্য আমি আর সেদ্ধ থেকে মাথা উঠাই নেই দেখেন নাতির খেলার যেন ডিস্টার্ব না হয় পেছনের মহিলা শাড়ির এক বোনের নামাজের সমস্যা হচ্ছে এগুলো উনি খেয়াল করতে ছোট্ট ছোট্ট বিষয়গুলো উনি খেয়াল করতেন এটাকে বলে কনসিডারেট মাইন্ডসেট